Welcome বন্ধুরা, welcome. দশভুজা রমণীদের আমি আজকে আহ্বান জানাচ্ছি তাদের আপার বডি শেপকে সুন্দর যেভাবে করা যায় সেই সেশানে একেবারে ইজিলি করতে পারবেন। ছোটোবেলায় আমরা নিশ্চয়ই এই খেলাগুলি খেলতে খেলতে ভাই বোন মিলে অনেক খেলেছি। এখন বুড়োবেলায় জাস্ট একটুখানি ঝালিয়ে নেওয়ার পালা, কোনো রকমের ইকুইপমেন্টসের দরকার নেই। হাই প্ল্যাঙ্কে গিয়ে চেষ্টা করতে হবে এভাবে ধীরে ধীরে আপার পোর্শানটাকে মানে মাটির দিকে যতটুকুনো পারা যায় আনার জন্য চেষ্টা করতে হবে। এতে কিন্তু খুব সুন্দর করে upper body, shoulder, arm, chest সব কিছু কিন্তু ব্যবহার হয়। অতএব খুব সুন্দর করে কিন্তু আপার বডিটা শেপে চলে আসে। তিনবার করতে হবে। এভাবে করে আমরা তিনটা সেটে করব, 5 থেকে 10 বার মিলে। সপ্তাহে 1 থেকে 2 দিন করলেই কিন্তু আমাদের আপার বডি সুন্দর হবে। যদি আমাদের সেভাবে স্ট্রেইটভাবে যেটা দেখালাম সেই পুশ আপটা সম্ভব না হয়, এভাবে কিন্তু আমরা করতে পারবো। যেভাবে আমি দেখাচ্ছি এভাবে হাফ পুশ আপও যদি করি আমাদের বডি শেপ কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। অনেকেরই পক্ষে এভাবে ডাইরেক্ট পুশ আপটা করা সম্ভব হয় না, কিন্তু হাফ পুশ আপ করা যায়। এখানে হাফ পুশ আপের ক্ষেত্রে একটু সংখ্যাটা বাড়িয়ে দেবেন। অবশ্যই এখানে তিনটা সেটে করবেন 10 থেকে 12 বার করে, তাও সপ্তাহে 3 থেকে 4 বার আপনারা করলেই কাজের ফাঁকে যথেষ্ট। এভাবে কিন্তু বো শেপ হয়েও আমরা কিন্তু করতে পারি। এটা আমাদের মেন্টাল স্ট্রেংথও কিন্তু খুব ইনক্রিজ করে। তাছাড়া সারা বডির জন্য, বিশেষ করে কোমরের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে। তাছাড়া এটা কিন্তু ইজিলি করা যায়। আমরা তো ছোটোবেলায় ভাই বোনে মিলে খুব করতাম। এই এক্সারসাইজটা করার পরে আপনারা কিন্তু এভাবে স্ট্রেচিং করতে পারেন। হাঁটুর উপরে একটুখানি আধ বসা হয়ে এভাবে মানে পেছন দিক থেকে অপোজিটভাবে আমরা চেষ্টা করব পায়ের গোড়ালিটাকে ধরতে। তারপর আমরা আর্মগুলিকে এভাবে রোটেট করতে শুরু করব, শোল্ডার রোটেশন যেটা, এটাও কিন্তু আমাদের আপার বডি স্ট্রেংথের জন্য খুবই ভালো কাজ করে। কারণ অনেকের পক্ষেই কিন্তু পুশ আপ করাটা সম্ভব হয় না, কিন্তু এই এক্সারসাইজটা করা তো সম্ভব হয়। এখানে যেমন দেখতে পাচ্ছেন চেস্টটাকে শুধু আমরা ওপেন করব, চেস্টটাকে শুধু আমরা ওপেন করব। তো এই সমস্ত এক্সারসাইজগুলি করলে আমাদের মেয়েদের আপার বডি পোর্শন তো খুব সুন্দর হবেই, কখনোই কিন্তু breast cancer হবে না। বাই বন্ধুরা।